আসসালামু আলাইকুম।
এই দেখতে পাচ্ছেন
আমরা যে সি ফুডগুলো ধরে থাকি সেগুলো আজকে বিক্রি করব। বিক্রির আগে এগুলো গরম পানিতে সিদ্ধ করে নিতে হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলে দেশের ভাষায় কিরু।
এত গরমে
কিরু আমরা সাধারণত সিদ্ধ করে বিক্রি করি না, কাঁচা যে অবস্থায় থাকে সেই অবস্থাতেই বিক্রি করি। এবারই প্রথম এই সিদ্ধ করে বিক্রি করতে যে আমাদের কিছুটা লস হয়ে গেছে। তো এক বাঙালি ভাই এসছে, কোম্পানিতে থাকে, তার সাথে কিছু কথা বলি, আসেন।
ভাই, কত বছর হয়েছে আপনার মালদ্বীপ?
চোদ্দ।
চোদ্দ। তাইলে এখন এই কোম্পানিতে আপনি বড় মিয়া নাকি?
হাওয়া নিচে সব।
আপনার হাতেই সব, তাই না?
হুম।
দেশে গেছেন একাধবার?
পাঁচবার গেছি।
পাঁচবার?
মালিকানা না।
কোম্পানি, তাই না? কোম্পানির নামে। আপনারা এই দেশের এই কোন ডিস্ট্রিক্ট বাড়ি জানো?
ব্রাহ্মণবাড়িয়া।
একটা মজার ব্যাপার হলো, এদেশে যে কোনো কোম্পানিতেই যাবেন না কেন, উঁচু পর্যায়ে বাংলাদেশিরা আছেই। ধন্যবাদ সবাইকে।